আমি আমার হতদরিদ্র জনগোষ্ঠীর মাঝে আমি 4 নম্বর ওয়ার্ডের সন্তান হিসেবে তাদের মাঝে আমি কিছু খাদ্যদ্রব্য বিতরণ করতে পারছি। এটা আমার খুব আনন্দিত এবং গর্বের বিষয়। আমার এই কাজের জন্য যে সহযোগিতা করেছে আমার নেতা আলহাজ শওকত হাসান মিয়া উন্নয়ন কমিটির, ইসলামপুর উন্নয়ন কমিটির ইসলামপুর আলহাজ্ব শওকত হাসান মিঞা উন্নয়ন কমিটির মাধ্যমে এটা সম্ভব হয়েছে। আমরা বিগত দিনে এইভাবেই এগিয়ে যাব। সামনের দিনে কর্মকাণ্ডগুলো হতদরিদ্র জনগোষ্ঠীদের মাঝে তাদের দুঃখ দশা এবং দারিদ্রতা দূরীকরণের মাধ্যমে আমরা যাতে তাদের স্বাবলম্বী করতে পারি, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
একটা মহিলা দিকে
কেউ উঠবেই না, কেউ উঠবে না, উঠবে না। নাম ধরে না কই নাই বা ইনো বস্তা নিয়ে যাবা।
উপজেলা যারা হতদরিদ্র আছে তাদেরকে আমরা স্বাবলম্বী করে তোলা এবং তাদের কাছে প্রান্তিক জনগোষ্ঠীর মাঝে আমরা যাতে তাদের মুখে হাসি ফোটাতে পারি, তাদের মুখে দুই বেলা দুই মুঠো অন্ন জোগাতে পারি, এইটাই আমাদের লক্ষ্য।
তিনবার ফোন দেওয়ার পর ওর কল ঢুকে না।
এটাই।